আজকে তুমি আর আমি মনে করি আমার দুনিয়ার মধ্যে কত বন্ধু, কত আমার আত্মীয় স্বজন, কত কিছু আমার আছে, কিন্তু মারা যাওয়ার পরে কেউ কাউকে মনে রাখে না। কই তোমার বাবা কবরে চলিয়া গেছে, কই তোমার দাদা সব কবরে চলিয়া গেছে, কেউ কাউকে মনে রাখে না। এই যে আজকে আসতে আসতে ফেসবুকে একটা নিউজ দেখলাম, একদিকে বিবাহ শাদী চলতে আছে, পাশে একটা কবরের লাশ খাটিয়া পড়িয়া আছে, দুনিয়ার সব চলতে আছে। এ আমার বাবারা, তুমি আর আমিও মারা যাব। মারা যাওয়ার পরে একদিন, দুই দিন, তিন দিন কান্নাকাটি করবে, সব পর হয়ে যাবে। কেউ কাউকে মনে রাখে না, কেউ কাউকে মনে রাখে না, মনে রাখবেও না। এই যে তুমি কি দেখো না করোনাকালীন সময়ে দুনিয়ার মধ্যে ঢাকা নারায়ণগঞ্জের এমন কত চিত্র আমরা দেখলাম, শুনছে বাবার করোনা হয়েছে বা সন্তান পলায় গেছে, বাবার কাছে গেলে করোনা হয়ে যাবে এই ভয় তার কাছেও যায় না। এমনও কত ঘটনা শুনলাম, মায়ের করোনা হয়েছে, তাকে ফালায় চলিয়া গেছে। কিসের দুনিয়া? দুনিয়া সব কিছু দেখায় দিছে, কেউ কারো আপন নয়। আমার মাওলাই কারিম ছাড়া তোমার আপন কেউ হবে না। এজন্য রোনাজারি করো, আপন বানায় ফেলাও আমার মাওলাকে, দুনিয়ার কেউ আমার আপন না। হুজুরে মাহাদুর সাহেব প্রতিষ্ঠা করার আগে অনেক হাতে গড়া ছাত্র হুজুরের মাধ্যমে ইফতা পড়েছে। বাংলাদেশে এমন অনেক ওলামায়ে কারাম আছে, এটা এতে করে আমাদের গর্ব কিনা জোরে বলেন, সবাই কথা বলেন, গর্ব কিনা? এটা একটা গর্বের বিষয়। হুজুরের দর্শ থেকে অনেক মুফতি বের হয়েছে। আর বর্তমানে হুজুর নিজে মাদ্রাসা প্রতিষ্ঠা করার পরে এখানে মেহনত করতেছেন। আপনাদের এই কুতুবখালী এলাকার থেকে মুফতি বের হচ্ছে, এটা অবশ্যই শুকরিয়ার বিষয়। এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের পাশাপাশি মূল্যায়নও করা দরকার। কি কথা, ঠিক না? এটা মূল্যায়ন করা দরকার। অনেক আমরা মূল্যায়ন করি না। মূল্যায়ন কেন করবেন না? একজন আলেমের মূল্য আপনি কত জানেন? একজন আলেমের দাম আপনি কত জানেন? একজন আলেম কে তিনি? তিনি ওয়ারাসাতুল আম্বিয়া। নবী একসময় ছিলেন, কিন্তু এখন নবী নাই। সাহাবে আজমাইন একসময় ছিলেন, কিন্তু এখন নাই। তাবে তাবিন একসময় ছিলেন, এখন নাই। কত বড় বড় ইমামরা ছিলেন, প্রসিদ্ধ চারজন ইমাম ছিলেন, তারাও দুনিয়ার মধ্যে এখন নাই। কত বড় বড় আকাবিররা ছিলেন, একে একে সবাই চলে গেছেন। এদেশে সিলেটের জমিনে ইসলামের দাওয়াতি কাজ করে গেছেন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই। তিনি সেই ইয়ামান দেশ ত্যাগ করে বাংলাদেশে দাওয়াতি কাজ করেছেন, তিনিও চলে গেছেন। এদেশে কত বড় বড় আল্লাহওয়ালারা ছিলেন, আপনারা দেখেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, যিনি এদেশে দাওয়াতি কাজ করে গেছেন, বড় বড় ওলামায়ে কারাম তিনি তৈরি করে গেছেন, তিনি চলে গেছেন। তারপরে আরও কত বড় বড় আলেমরা জমিনে ছিলেন, মুফতি আমিন ইসাব রহমতুল্লাহ আলাই তিনিও চলে গেছেন। সেই হাটহাজারী মাদ্রাসার আল্লামা শাহ আহমদ শফি দাম রহমতুল্লাহ আলাই তিনিও চলে গেছেন। জোনায়েদ বাবুনগর রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহওয়ালা ছিলেন আপনারা সবাই জানেন, তিনিও চলে গেছেন। চরমোনাইয়ের মরহুম হজরত কুতুবুল আলম সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তিনিও চলে গেছেন। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহওয়ালা ছিলেন, তিনিও চলে গেছেন। যুগে যুগে বড় বড় আল্লাহওয়ালারা এসেছেন, আবার বিদায়ও হয়েছেন। বর্তমানে এখন আপনাদের সামনে যে আলেমরা আছে, যেই সমস্ত হক্কানি ওলামায়ে কারাম আছে, যেই সমস্ত বড় বড় আলেমরা আছে, মূল্যায়ন করা দরকার আছে কি আছে না? সবাই কথা বলেন, মূল্যায়ন করা দরকার। মূল্যায়ন করবেন না, আল্লাহ পাক নিয়ামত ছিনিয়ে নেবেন। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা বান্দি যদি নিয়ামত পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ পাক তাকে আরো নিয়ামত বৃদ্ধি করে দেন। সবাই বলি সুবহানাল্লাহ। ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পরে কেউ যদি না শুকরি করে, নিয়ামত পাওয়ার পরে যদি আল্লাহ পাকের কেউ নাফরমানি করে, আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেনই না, বরঞ্চ আল্লাহ পাক নিয়ামত ছিনিয়ে নেন, শুধু নেনই না, ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শক্ত আযাবের ব্যবস্থা রেখেছেন। সবাই বলি নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য নিয়ামতের শুকর আদায় করা দরকার আছে কি আছে না? এই মাহাদুর শায়েখ মাদ্রাসা, এখান থেকে মুফতিয়ানি কেরাম বের হচ্ছেন, এখানে ফিকার উপরে লেখাপড়া করে এখান থেকে ফারেক হচ্ছেন। এবছরও যারা পাগড়ি নেবেন, আমি মনে করি এই কুতুবখালী এলাকার জন্য আজকে সুন্দর একটা দিন, নিয়ামতের এই নিয়ামতের শুকর আদায় করা দরকার যে আমার এলাকার থেকে এই মাহাদুর শায়েখ মাদ্রাসা থেকে মুফতিয়ানি কেরাম বের হবে, পাগড়ি প্রদান তাদেরকে আল্লাহওয়ালারা করবেন, বড় বড় মুরব্বীরা তাদেরকে পাগড়ি পরিয়ে দিবেন। বের হওয়ার পরে এখান থেকে তারা দাওয়ার কাজে নেমে যাবেন, কেউ মাদ্রাসায় কাজ করবেন, কেউ ইমাম, কেউ খতিবের দায়িত্ব পালন করবেন। এতে করে আমি মনে করি এটাও গর্বের বিষয় যে এখান থেকে বের হওয়ার পরে অনেক ওলামায়ে কেরাম গোটা বাংলাদেশের পরতে পরতে দাওয়াতি কাজ করতেছে। কি কথা, ঠিক না? আমি দুই হাজার সতেরো আঠারোতে আমরা দাওরা যাত্রাবাড়ি শেষ করার পরে হুজুরের কাছে এখানে আমরা দুই হাজার আঠারো সালে আমরা বের হওয়ার পরে উনিশে আমরা হুজুরের কাছে অনেকেই আমাদের সাথী ভাই যারা এখানে অনেক উপস্থিত আছে, এখানে আমরা একসাথে ইফতার পড়েছি। আমি বের হওয়ার পরে এই ছয় বছর আমি নারায়ণগঞ্জে মাদ্রাসা, আমাদের আগে থেকেই মাদ্রাসা ছিল, আমার বড় ভাই পরিচালনা করতেন, আমি নিজেও একটা মাদ্রাসা পরিচালনা করতেছি। আপনাদের দোয়ায় ছয় বছর যাবৎ মাঠে ময়দানে বয়ান করতেছি। আমি মনে করি এটা আমাদের ওস্তাদদের দোয়া, এটা আমাদের ওস্তাদদের বরকত।
আমি যখন বিবাহ করি, আমার বিবাহ অনুষ্ঠানে হুজুর গিয়েছিলেন।
আমি যখন বিবাহ করি, বিবাহ অনুষ্ঠানে গিয়েছিলেন, এটা বড় একটা দোয়ার বিষয় যে আমরা এই যে দাওয়ার কাজ উস্তাদদের
এটা বড় একটা দোয়ার বিষয় যে আমরা এই যে কাজ করতেছি, দাওয়ার কাজ করতেছি, এগুলো ওস্তাদদের দোয়া। আউয়ালুল আবাই মান আল্লামাকা, বড় আমরা তো মনে করি যে আমার বাবা আমাকে জন্মগ্রহণ করাইছে, বাবার দায়িত্ব শেষ হয়ে গেছে, কিন্তু যে আমাকে এলেম শিক্ষা দিয়েছে তিনি হলেন সবচেয়ে বড় বাবা।
আল্লামাকা জন্মগ্রহণ করাইছে, বাবার দায়িত্ব শেষ হয়ে গেছে, যে আমাকে আলেম শিক্ষা দিয়েছে সবচেয়ে বড় বাবা।
কি কথা, ঠিক না? আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে মুসলমান হয়েছি।
আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, মুসলমানের করার কারণে মুসলমান হয়েছে, শিক্ষা দিয়েছেন তারা লেখাপড়া করিয়েছেন।
এলমে দিন শিক্ষা দিয়েছেন কারা? ওস্তাদরা আমাকে লেখাপড়া করিয়েছেন। আমার ওস্তাদের চেয়ে বড়, আমার ওস্তাদের চেয়ে আমার বড় আমার বাবাও হতে পারেন না।
আমার উস্তাদের চেয়ে বড়, উস্তাদের চেয়ে আমার বাবাও ঠিক না?
কি কথা, ঠিক না? যেই সমস্ত আলেমরা বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে দিন শিক্ষা দেয়, তারা আমার সবচেয়ে বড় মুরব্বী।
আলেমরা বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে দিন শিক্ষা দেয়, তারা আমার সবচেয়ে বড় মুরব্বী।
এই যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে কত আলেম বের হচ্ছে আপনি চিন্তাও করতে পারবেন না।
মাদ্রাসা আলেম বের চিন্তাও করতে পারবেন না।
এত আলেম বের হওয়ার পরে সবাই দিনই কাজে লেগে যাচ্ছে।
আলেম বের হওয়ার পরে সবাই দিন কাজে লেগে যাচ্ছে, মাদ্রাসা, মসজিদে, মহল্লায় সব জায়গায় দাওয়ার কাজ করতেছে, দিন খেদমত করতেছে।
মাদ্রাসা, মসজিদে, পাড়া মহল্লায় সব জায়গায় দাওয়ার কাজ করতেছেন, দিনই খেদমত করতেছেন। অতএব ওলামায়ে কেরামের চেয়ে ভালো বন্ধু এই দুনিয়ার মধ্যে আর কারো হতে পারে না।
ওলামায়ে কেরাম হচ্ছে ভালো বন্ধু
জোরে বলেন কথা ঠিক না বেঠি?
ঠিক না বেঠিক?
ওলামায়ে কেরাম সবচেয়ে ভালো বন্ধু।
ওলামায়ে কেরাম সবচেয়ে ভালো বন্ধু।
তাহলে আপনি কেন মূল্যায়ন করবেন না?
তাহলে আপনি কেন মূল্যায়ন করবেন না?
হ্যাঁ, আমরা দেখি অনেক সময় মোল্লাদেরকে, ওলামায়ে কেরামদেরকে মানুষ দাম দেয় না, কিন্তু জায়গা মতো বিপদে পড়ে ঠিকই আলেমের কাছে দৌড়ায় আসে।
আমরা দেখি অনেক সময় ওলামায়ে কেরামদেরকে দাম দেয় না, জায়গা মতো বিপদে পড়ে
কি কথা, ঠিক না? এজন্য আমি এলাকার ভাইদেরকে বলবো, একটু মেমোরি করেন, মেমোরিকে একটু চিন্তা করান যে আমার বাবার বিবাহ কে পড়াইছে?
আমি এলাকার ভাইদেরকে বলবো, একটু চিন্তা করান যে আমার বাবার বিবাহ কে আলেম, বাবার ঘরে আমি জন্মগ্রহণ করার পরে আজান
আলেম পড়াইছে। আমার বাবার ঘরে আমি জন্মগ্রহণ করার পরে আজান আকামত কে দিয়েছে? একজন আলেম দিয়েছে।
আলেম আমার সাত দিন পরে রাখার কে আলেম বড় হওয়ার পরে আমাকে শিক্ষা দিয়েছে, কে শিক্ষা দিয়েছে?
আমার সাত দিন পরে আমার সুন্দর একটা নাম রাখার প্রয়োজন, কে রাখছে? আলেম রেখেছে। আমি বড় হওয়ার পরে আমাকে ইলমে দিন শিক্ষা দিয়েছে, কে শিক্ষা দিয়েছে? একজন আলেম শিক্ষা দিয়েছে।
আলেম শিক্ষা দিয়েছে।
আমার বিবাহ কে পড়িয়েছে?
আমার বিবাহ কে করিয়েছে?
আলেম পড়িয়েছে।
আলেম মারা যাওয়ার আলেম জানাজা মারা যাওয়ার পরে আপনি আপনার বাবার জানাজা পড়াতে পারেন না, বাবার আলেম মারা যাওয়ার পরে দোয়ার একজন আলেম বাবার জন্য
মারা যাব, জানাজার প্রয়োজন, আলেম জানাজা পড়িয়েছে। আমি মারা যাওয়ার পরে আপনি আপনার বাবার জানাজা পড়াতে পারেন না, আপনার বাবার জানাজা একজন আলেম পড়িয়েছে। মারা যাওয়ার পরে দোয়ার প্রয়োজন, একজন আলেম আপনার বাবার জন্য দোয়া করতে আসে। জোরে বলেন কথা ঠিক না বেঠি?
ঠিক না?
সব জায়গায় আলেমের প্রয়োজন আছে কি আছে না?
সব জায়গায় আছে কি আছে না?
তাহলে আমি আলেমকে মূল্যায়ন করা দরকার কম না বেশি?
তাহলে আমি আলেমকে মূল্যায়ন করা দরকার কম না বেশি?
সবাই বলেন, আলেমদেরকে সবচেয়ে বেশি মূল্যায়ন করা দরকার।
সবাই বলেন, আলেমকে মূল্যায়ন করা দরকার।
কারণ ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কারাম নিঃস্বার্থভাবে মহাব্বত করেন, দোয়া করেন এ জাতির জন্য।
ওলামায়ে কেরাম নিঃস্বার্থভাবে মহব্বত করেন, দোয়া করেন জাতির জন্য।
ওলামায়ে কারামরা দোয়া করেন।
ওলামায়ে কেরামরা দোয়া করেন।
আমাদের ওস্তাদ যখনই ছাত্রদের নিয়ে মোনাজাত করেন, একটু বলেন তো নিজের জন্য দোয়া করেন নাকি এলাকার জন্য দোয়া করেন?
আমাদের উস্তাদ করেন, নিজের জন্য দোয়া করেন, এলাকার জন্য দোয়া করেন, এলাকাবাসীর জন্য দোয়া করেন।
এলাকাবাসীর জন্য দোয়া করেন। কিভাবে দোয়া করেন?
কিভাবে দোয়া করেন?
আল্লাহর কাছে যখনই হাত তুলিয়া দেয়,
হাত তুলিয়া দেয়।
আমার এলাকার ভাইরা, যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দা আলে মা বোনেরা, হাতে নয় পায়ে ধরিয়া শোনা যায়, আলেমকে ওভারটেক করবেন না, আলেমকে মানবেন, মানার মতো মানার চেষ্টা করেন, বন্ধু বানাইবেন, আলেমকে ভালো বন্ধু বানায় ফেলান।
আমার এলাকার ভাইয়েরা, যুবক বাবারা, করবেন না, চেষ্টা করেন, বানাইবেন,
আলেমের চেয়ে ভালো বন্ধু দুনিয়ার মধ্যে আর কারো হতে পারে না।
আলেমের চেয়ে ভালো হতে পারে না।
আমি প্রতিটা বয়ানে একটা কথা সব সময় বলার চেষ্টা করি, আপনি কি দেখেন না মসজিদের ইমাম সাহেব দাওয়াত দেয়, ভাই নামাজ পড়ো, রোজা রাখো, গুনাহ ছাড়ো, নেক আমলের রাস্তায় চলো। আলেমরা বলে কি বলে না? কি ঠেকা পড়ছে আলেমের বারবার তোমাকে নামাজের দাওয়াত দেওয়ার? কি ঠেকা পড়ছে তোমাকে রোজার দাওয়াত দেওয়ার? কি ঠেকা পড়ছে তোমাকে গুনাহ ছাড়ার বারবার দাওয়াত দেওয়ার? কি ঠেকা পড়ছে? কিন্তু ওলামায়ে কেরাম চিন্তা করে, আহারে আমি জান্নাতি হয়ে যাইতে আসি, কিন্তু আমার পাশের একটা ভাই জাহান্নামে চলিয়া যাইতে আসে, আমি মাওলার কাছে কি জবাব দিব? এই মানুষগুলো যদি আমার এলাকার মানুষগুলো জাহান্নামে চলিয়া যায়, আমি মাওলার কাছে কি জবাব দিব, কি উপায় হবে? এর জন্য আলেমরা এই উম্মতের মায়ায় কান্নাকাটি করে, দাওয়াত দেয়, হাত তুললেই দোয়া করে। মাদুর শায়েখের মধ্যে যেই সমস্ত ইফতা বিভাগের মধ্যে ছাত্ররা লেখাপড়া করে, যাত্রাবাড়ি মাদ্রাসায় যেই সমস্ত ছাত্ররা এলমে এলমে দিন শিক্ষা করতে আসে, দুই হাত তুললেই আল্লাহর কাছে দোয়া করে, মাওলা এলাকার মানুষগুলোকে হেদায়াত দিয়া দাও, এলাকার মানুষের উপর তুমি খাস রহম বরকত নাজিল করিয়া দাও, এলাকার মানুষগুলোকে দিনদার বানায় দাও। আল্লাহ এমন কোনো আযাব গজব দিও না যেই আযাব গজব সওয়ার ক্ষমতা রাখে না। একটু বলেন তো, এই দোয়া করে কি করে না? সবাই বলেন করে কি করে না? কি এন করে, কি ঠেকা পড়ছে? উম্মতের মায়া, উম্মতের মায়া ওলামায়ে কেরামের মধ্যে যেই পরিমাণ, দুনিয়ার তোমার বাবার মনের মতো এই মায়া তোমার মধ্যে নাই। কিন্তু তুমি কি দেখো না, যেই মানুষের সাথে উঠা বসা করো তোমাকে নামাজের দাওয়াত কোনোদিনও দেয় না, তোমার বন্ধু তোকে নামাজের দাওয়াত দেয় না, বন্ধু নামাজ পড়ো। এমন সমাজটা আজকে খারাপ সমাজ হয়ে গেছে, ঘরে বাবায় নামাজ পড়ে না, মায়ও নামাজ পড়ে না, ছেলেকেও নামাজের জন্য বলে না, দাদায় নামাজ পড়ে না, দাদার নাতিও নামাজ পড়ে না। এলাকার ভাইরা ভালো করিয়া শুনিয়া নাও, আলেমকে বন্ধু না বানায় মাওলার কবরে যাইও না, আলেমকে বন্ধু বানাও। আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এ আমার বাবারা, যারা জানে আর যারা জানে না তারা কোনোদিনও সমান হইতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? যারা জানে যারা জানে না কোনোদিনও সমান হইতে পারে না। একজন আলেম কোরআন এবং হাদিসের উপরে সব কিছু জানেন, মানার চেষ্টা করেন, তোমাকে দাওয়াত দেওয়ারও চেষ্টা করেন। ওলামায়ে কেরামের সামনে, ওলামায়ে কেরামের জবানের সামনে গলাকে উঁচু করিও না। আমি তো প্রত্যেকটা বয়ানে এখন বলতে আসি, এই যে দেখেন না ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কত লাঞ্ছিত এক পতন হয়ে গেছে। আমরা এখন বলি আওয়ামী লীগ সরকার পালিয়েছে, খুনি হাসিনাও পালিয়েছে, আমরা মারা যাব, আমাদের সন্তানরা বলবে আওয়ামী লীগ পালিয়েছে।
শেখ হাসিনা পালিয়েছে, আমরা মারা যাব, আমাদের নাতিরা বলবে আওয়ামী লীগ পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে। কেয়ামত পর্যন্ত যতদিন মানুষ আসবে সবাই জানবে আওয়ামী লীগ পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে। কারণটা কি? এত লাঞ্ছনা অপমাননার আমি মনে করি সবচেয়ে বড় একটা কারণ হলো আলেমের সাথে বেয়াদবি, আলেমের সাথে কষ্ট দেওয়ার কারণে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এর কারণে লাঞ্ছিত অপমাননা সব পালায় গেছে, এমন কোনো ইতিহাস রেকর্ড নাই। একেবারে ওয়ার্ডের মেম্বার পর্যন্ত পালায় গেছে, পার্লামেন্ট পালিয়ে গেছে, উপজেলা চেয়ারম্যান পালাইছে, মেয়র পালাইছে, এমপি পালাইছে, চেয়ারম্যান পালাইছে, ওয়ার্ডের মেম্বার, ছোট ছোট নেতা খেতারাও পালায় গেছে। কথা ঠিক না বেঠিক? শিক্ষা গ্রহণ করেন। এর একটা কারণ, এত মারাত্মক লাঞ্ছনা অপমাননার সবচেয়ে বড় কারণ আমি যেটা মনে করি, আলেমদেরকে হত্যার স্টিম রোলার চালিয়েছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? শাপলা চত্বরের ঘটনার পর আপনারা জানেন আলেমদের নির্যাতন কম করে নাই, হত্যা কম করে নাই, মামলা জেল জুলুম কম করে নাই। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত মারাত্মক লাঞ্ছনা অপমাননার পরিস্থিতির সামনে সম্মুখীন করেছেন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এজন্য আলেমরা আমার বন্ধু না শত্রু? জোরে বলেন, সবাই বলেন, বন্ধু না শত্রু? আলেমকে বন্ধু বানায় নাও। এ আমার বাবারা, আমি লম্বা চূড়া বয়ান করব না, আমি মাদ্রাসার সামনে রাখি, আমার উস্তাদকে সামনে রাখি কিছু কথা শোনায় যাইতে আসি। আমরা তো পুরাতন ছাত্র, হুজুর আমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করতেন, অনেক পেরেশানি, ঋণগ্রস্ত হয়ে গেছে। এ এলাকার ভাইয়েরা, এ টাকাওয়ালা ভাইয়েরা, বড় বাড়িওয়ালা ভাইয়েরা, তুমি টাকা নিয়ে কোথায় যাইবা? টাকা তো কবরে নেওয়ার কোনো সুযোগ নাই। আসো মাদ্রাসার কাছে, গোপনে মাঝে মাঝে আসবা। আইসা বলো, হুজুর কি প্রয়োজন আছে আমাকে বলেন, হুজুর কি সমস্যা আমাকে বলেন, মাদ্রাসার কোনো কিছুর প্রয়োজন আছে নাকি আমার সাথে শেয়ার করেন, আমি সব দিয়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। টাকা কি কবরে নিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে নাকি? টাকা পয়সা কবরে নেওয়ার কোনো সুযোগ নাই। আমার মাওলাকে আপন না বানায়া ওই কবরে যাইও না। এজন্য আমরা যতদিন দুনিয়ার মধ্যে বাঁচি আমার মাওলার পরিচয় নেওয়া চাই, আলেমের পরিচয় নেওয়া চাই। মহাব্বত করো, আলেমের সাথে বন্ধু বানায় নাও, আলেমকে ভালো বন্ধু বানাও। দুনিয়ার মানুষ আমার ভালো বন্ধু না। দুনিয়ার মানুষ দেখা যায় স্বার্থে আঘাত করলে লাথি মারিয়া পালায় চলিয়া যায়, কিন্তু একজন আলেম তোমাকে কখনো সারিয়া যায় না। নিঃস্বার্থভাবে মহাব্বত করেন, নিঃস্বার্থভাবে তোমাকে দাওয়াত দেয়। এজন্য ওলামায়ে কেরামের পাশে যত যাইতে পারবা তত আল্লাহ পাক দাম বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার বাবারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাও, দেখো আমার নবীর কথা শুনলেন সাহাবে আজমাইনরা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শোনার কারণে আল্লাহর কাছে দাম বাড়িয়া গেছে। ওমর আমার নবীর কথা শুনলেন, আল্লাহর কাছে দাম বাড়িয়া গেছে। আবু বকর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কথা শোনার কারণে আল্লাহর কাছে দাম বাড়িয়া গেছে। সাহাবে আজমাইন আমার নবীর কথা যদি না শুনতো আল্লাহর কাছে মান মর্যাদা বাড়তো না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? শোনার কারণে দাম বাড়িয়া গেছে, কিন্তু যারা শোনে নাই, আবু জাহেল উতবা সাইবা তারা শোনে নাই, না শোনার কারণে দাম কমছে না বাড়ছে? সবাই বলেন কমছে না বাড়ছে? আল্লাহর কাছে তাদের কোনো দাম নাই, জাহান্নামের আগুনে জ্বলতেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখাই দিলেন। নবীর কথা যারা শুনছে দামি হয়ে গেছে, যারা শোনে নাই চিরতরে জাহান্নামী হয়ে গেছে। আশারে মুবাশশারা দশজন জান্নাতি প্রাপ্ত, জান্নাতের মধ্যে দুনিয়ার মধ্যে ঘোষণা পাইয়া গেছে, জান্নাতের টিকিট প্রাপ্ত হয়ে গেছে। এ আমার বাবারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা না শুনে তারা জান্নাতের টিকিট প্রাপ্ত হইতো না। কথা সত্য না মিথ্যা? ঠিক তদ্রূপ এখান থেকে মাসালা গ্রহণ করো। আজকে ওলামায়ে কেরাম তোমার আমার সামনে আছে, কথা মানবা, মহাব্বত লাগাইবা, মাদ্রাসা মসজিদের সাথে থাকবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার আমার দাম বাড়িয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলাই কারিমের কাছে যদি দাম বাড়াইতে চাও, দুনিয়াটাকে পরিত্যাগ করিয়া ফেলাও, আখিরাতের মধ্যে ঝুঁকিয়া যাও। দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে না, আখিরাতকে বেশি প্রাধান্য দিতে হবে রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে দুনিয়ার মধ্যে নির্দিষ্ট একটা হায়াত দিয়া পাঠাইলেন। হায়াত শেষ তো আর দুনিয়ায় থাকার কোনো সুযোগ নাই। আজকে তুমি আর আমি মনে করি আমার দুনিয়ার মধ্যে কত বন্ধু, কত আমার আত্মীয় স্বজন, কত কিছু আমার আছে, কিন্তু মারা যাওয়ার পরে কেউ কাউকে মনে রাখে না। কই তোমার বাবা কবরে চলিয়া গেছে, কই তোমার দাদা সব কবরে চলিয়া গেছে, কেউ কাউকে মনে রাখে না। এই যে আজকে আসতে আসতে ফেসবুকে একটা নিউজ দেখলাম, একদিকে বিবাহ শাদী চলতে আছে, পাশে একটা কবরের লাশ খাটিয়া পড়িয়া আছে, দুনিয়ার সব চলতে আছে। এ আমার বাবারা, তুমি আর আমিও মারা যাব। মারা যাওয়ার পরে একদিন দুই দিন তিন দিন কান্নাকাটি করবে, সব পর হয়ে যাবে, কেউ কাউকে মনে রাখে না, কেউ কাউকে মনে রাখে না, মনে রাখবেও না। এই যে তুমি কি দেখো না করোনাকালীন সময়ে দুনিয়ার মধ্যে ঢাকা নারায়ণগঞ্জের এমন কত চিত্র আমরা দেখলাম, শুনছে বাবার করোনা হয়েছে বা সন্তান পলায় গেছে, বাবার কাছে গেলে করোনা হয়ে যাবে এই ভয় তার কাছেও যায় না। এমনও কত ঘটনা শুনলাম, মায়ের করোনা হয়েছে তাকে ফালায় চলিয়া গেছে। কিসের দুনিয়া? দুনিয়া সব কিছু দেখায় দিছে, কেউ কারো আপন নয়। আমার মাওলাই কারিম সারা তোমার আপন কেউ হবে না।
এজন্য রোনাজারি করো, আপন বানায় ফেলাও আমার মাওলাকে। দুনিয়ার কেউ আমার আপন না। তুমি মনে করো তোমার ছেলে তোমার আপন, সন্তান তোমার আপন, মেয়ে তোমার আপন, নাতি তোমার আপন, বন্ধু বান্ধব তোমার আপন। তুমি কি দেখো না মাঝে মধ্যে বিপদে পড়লে অনেক সময় বাবা মাকেও পাশে পাওয়া যায় না? জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এর নাম দুনিয়া। দুনিয়ার মধ্যে কেউ কাউকে চিনে না, কেউ কারো খবর রাখে না। মরার পরে কে তোমাকে খবর রাখবে এটা চিন্তা বহু দূরের কথা। বিচারের ময়দানে কে তোমাকে নেক দিবে, কেউ তোমাকে নেক দেওয়ার সহযোগিতা করবে এটা চিন্তাও করা যায় না। এজন্য আমার বাবারা দুনিয়ার মধ্যে আলেমদের নেসবতে চলিয়া যান, আহলুল্লাহদের নেসবতে চলিয়া যান, ওলামায়ে কেরামের সাথে মহাব্বত লাগায় দেন। আর মাঝে মাঝে চোখের পানি সারিয়া মাওলার কাছে কানবার বলা, মাওলারে আমার গুনার খবর আমার দুনিয়ার মানুষ তো জানে না, আমার গুনার খবর আমার বাবায় জানে না, আমার গুনার খবর আমার মায় জানে না, আমার গুনার খবর আমার দাদায় জানে না, আমার নানায় আমার গুনার খবর জানে না, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমার গুনার খবর জানে না। আমার মাওলাই কারিমের কাছে গুনাহ কি ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে নাকি? ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এই যে তুমি আর আমি যে মানুষকে কবরের মধ্যে যখন শোয়া আসি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পইরা পইরা আমরা মাটি দিয়া কবরে শোয়া আসলাম। আমার মাওলাই কারিম এই আয়াতের মধ্যে কি বললেন? আমরা তো মুসলমান চিন্তা চেতনা করি না, শুধু দুনিয়া আর দুনিয়া। ঘুমাইলাম আর রাত্রতে জাগ্রত হইলাম, কাজে চলিয়া গেলাম, এমনি আমরা দিন কাটায় দিতে আসি না। কোনো মুসলমান এইভাবে চলতে পারে না। একটা মুসলমান চিন্তা করবে আমি কোন রাস্তায় চলতে আসি। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। রাস্তা কি জান্নাতের নাকি জাহান্নামের রাস্তা? যেই রাস্তায় আমি দৌড় মারলাম এই রাস্তা নাকি জান্নাতের রাস্তা নাকি জাহান্নামের রাস্তা? কোনো মানুষ চিন্তা চেতনাহীনভাবে চলতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? মুসলমান চিন্তা করা চাই রাস্তা আমি কোন রাস্তায় চলতে আসি, এই রাস্তায় কি আমার হালালের রাস্তা নাকি হারামের রাস্তা? যেই রাস্তায় চলতে আসি এই রাস্তায় গেলে আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? এলাকার ভাইয়েরা, তোমাদের জন্য আমার উস্তাদ জনাব হযরত মাওলানা মুফতি ফারুক আহমদ সাহেব আজকে কত সুন্দর এক ব্যবস্থা করলেন রে বাবা। মাদ্রাসার মাহফিল না করলে কোনো ক্ষতি নাই, কিচ্ছু নাই রে বাবা, কিন্তু মাহফিলের আয়োজন কষ্ট করে এত টাকা ব্যবস্থাপনা করে কেন করলেন? কত টাকার প্রয়োজন তুমি তো জানো না, কেন করলেন? একটাই উদ্দেশ্য রে বাবা, এই মাহফিল দিয়া উদ্দেশ্য হলো যেন এলাকার মানুষ হেদায়েত হয়ে যায়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আসো কোরআনের ময়দানে বসো, বয়ান শোনো, বয়ান শুনে আমার মাওলার কাছে কান্নাকাটি করো, রোনাজারি করো। আমার মারা যাওয়ার পর আমাকে তো পরকালের জিন্দিগিতে আল্লাহর আদালতে দাঁড় হইতে হবে। হিন্দুরা মনে করে, আগুন দিয়া শ্মশানে নিয়ে জ্বালায় দিলাম, সব শেষ হয়ে গেল। না, সব শেষ নয়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ফরমান, এ বান্দা আমি তোকে মাটি থেকে বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার মাটির মধ্যেই যাইতে হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে পুনরায় উঠাবেন। কোনো সন্দেহ আছে নাকি রে বাবা? সবাই বলেন, কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ নাই, উঠতেই হবে, বিচারের ময়দানে দাঁড়াইতেই হবে। অতএব তুমি কত গুনাহ করো, কি আমল করো, কি নেক কাজ করো, কতটুকু আল্লাহর আপন হইলা, আলেম ওলামাদেরকে কতটুকু বন্ধু বানাইলা, নেক আমল কতটুকু করলা, কবরে গিয়া তো আমার মাওলার কাছে আবার উঠতে হবে, বাঁচার তো কোনো সুযোগ নাই। নেক আমল যাই করো সব ধরা খাইয়া যাবে, গুনাহ যা করো সব ধরা খাইয়া যাবে, কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ নাই। অতএব আমার মাওলাই কারিমের দরবার থেকে বাঁচার কোনো সুযোগ নাই। আমার মাওলার কাছে পরিপূর্ণ হিসাব নিকাশ না মিলাইয়া যাইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কেমনে উঠাবেন তুমি কি জানোনি? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, এ আজরাইল বলো তো দুনিয়ার মধ্যে আর কে বাঁচিয়া আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে ডাক দিয়া বলবে, মাওলা সব মানুষ মরিয়া গেছে, তুমি আর আমি যে বাঁচার সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা গাছ দান করেছেন, ওই গাছের নাম হলো শাজারাতুল ইয়াকিন। ওই গাছের মধ্যে কত পাতা তুমি কি জানোনি? ওই শাজারাতুল ইয়াকিন নামীয় গাছের মধ্যে এত পাতা, আজকের এই দিন পর্যন্ত দুনিয়ার মধ্যে যত মানুষ আসছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, তুমি আর আমি জানি না, কিন্তু বলেন তো কে জানেন? আরও জোরে বলেন কে জানেন? গবেষকরা বলেন যে দৈনিক যেই পরিমাণ মানুষ মারা যায় তার দ্বিগুণ মানুষ জন্মগ্রহণ করে। তাহলে চিন্তা ভাবনা করেন কিয়ামত পর্যন্ত কত মানুষ আসবে, কত মানুষ আজ যে কিয়ামত পর্যন্ত আসবে। ওই শাজারাতুল ইয়াকিন নামীয় গাছের মধ্যে এত পাতা, প্রত্যেকটা মানুষের পাতার মধ্যে নাম লিখা। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার আমারও নাম লিখা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খাতার ডায়েরির মধ্যে সবার নাম লিখা। যখনই মৃত্যুর সময় হয়ে যায়, ওই গাছ থেকে পাতাটা ঝুরিয়া পড়িয়া যায়, পাতা খুলিয়া দেখে যার নাম লিখা, ওই নাম অনুযায়ী খাতা থেকে নাম কাটিয়া ওই মানুষটার দুনিয়ার মধ্যে থাকতে পারে না। এইভাবে মারা যাইতে যাইতে সমস্ত মানুষগুলো মারা যাবে, কেউ থাকবে না রে বাবা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আজরাইল বলো তো আর কে বাঁচিয়া আছে? মাওলা সব মরিয়া গেছে, আর কেউ বাঁচিয়া নাই। আপনার আরশ বহনকারী আট ফেরেশতা বাঁচিয়া আছে। বলে জান কবজ করিয়া ফেলাও, ইশারায় জান কবজ হইয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দিয়া বলবে, আজরাইল বলো আর কে বাইচা আছে? বলে মাওলা সমস্ত আরশ বহনকারী ফেরেশতারাও মরিয়া গেছে, আমরা চার প্রসিদ্ধ ফেরেশতা বাঁচিয়া আছি। বলে মারো জিব্রাইলকে, বলো মারো জিব্রাইলকে, মারো মিকাইলকে, জান কবজ করিয়া ফেলাও। ইশারায় জান কবজ হইয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দিয়া বলবে, আজরাইলে বলো আর কে বাঁচিয়া আছে? বলে মাওলা সব মরিয়া গেছে, ওই যে দেখো ইসরাফিল সিংহায় মুখ লাগায়া দাঁড়ায় আছে, আর আমি আর তুমি আর কেউ বাঁচিয়া নাই। বলে আজরাইল মুতিয়া আজরাইল, তুমি নিজে এবার মরিয়া যাও, তোমারও বাঁচার কোনো সুযোগ নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আবার বাবারা বাঁচার কোনো সুযোগ নাই, এই দুনিয়া আমরা কেউ বাঁচতে পারবো না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাই কারীমের হুকুম পাওয়ার পরে নিজের জান নিজে কবজ করিয়া ফালাবে। এমন জোরে এক চিল্লান দিয়া জমিনে বেহুশ হইয়া পড়িয়া যাবে। আজরাইলের আওয়াজটা এত বিকট হবে, এত মারাত্মক হবে, এই আওয়াজ দুনিয়ার কোনো মানুষ শুনতো কলিজা ফাটিয়া কান ফাটিয়া মারা যাইত, ওই মানুষ আর দুনিয়ায় বাঁচতে পারতো না, বিদায় হয়ে যাবে। আর কে আছে? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখনই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, এই ইসরাফিল এবার সিংহায় ফু লাগায়া দাও, আর কেউ বাঁচতে পারবে না। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দফায় দফায় তিনবার সিংহায় ফু দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাওয়ার পরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সিংহায় ফু লাগায় দিবে। ওই একটা ফু এত মারা আওয়াজ হবে, আসমান টাস টাস করিয়া ভেঙে পড়ে যাবে, জমিনগুলো টাস টাস করিয়া ভাঙিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো টাস টাস করিয়া উড়িয়া যাবে, সব ধ্বংস হয়ে যাবে, আর কিচ্ছু থাকবে না। আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, এই ইসরাফিল এবার দুই নম্বর সিংহায় ফু দিয়া দাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাই কারীমের হুকুম পাওয়ার পরে দুই নম্বর সিংহায় ফু দিবে। দুই নম্বর সিংহায় ফুটা এত মারাত্মক, এত বিকট আওয়াজ হবে, ওই আওয়াজ শুই না ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই মরিয়া যাবে, জমিনে বেহুশ হয়ে বিদায় হয়ে যাবে, আর কেউ থাকবে না। কে থাকবেন জোরে বলেন? আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন রাজ সিংহাসনে বসিয়া এ আমার বাবারা কিয়ামত তো হয়ে গেছে, দুনিয়াটা এলোমেলো করিয়া ফেলাবেন, জমিন আল্লাহ পাক ভাঁজ করিয়া ফেলাইবেন। আল্লাহ পাক সিংহাসনে বৈশা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই দিনের রাজত্ব কার? আল্লাহ পাক ছাড়া সেই দিন কেউ থাকবে না। আমার বয়ান এখনই শেষ। এই যে আমরা বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে উঠাবেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ পাক কিয়ামত ঘটায় দেওয়ার পরে সর্বপ্রথম আবার প্রসিদ্ধ চার ফেরেশতাকে সর্বপ্রথম উঠাবেন। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই চার প্রসিদ্ধ ফেরেশতাকে উঠাবেন। উঠানোর পরে পাঠাবেন, যাও এবার দৌড় আমার রও আমার নবীর রওজা খোঁজো, গিয়ে আমার নবীকে আমার পাশে নিয়ে আসো।
এ আমার বাবারা, বোঝানো উদ্দেশ্য দুনিয়াটা থাকার জায়গা নয়, কেউ আমরা থাকতে পারবো না। অতএব যতদিন আপনার আমার চক্ষু খোলা আছে, গুনাহ করার ক্ষমতা আছে, নেক আমল করার ক্ষমতা আছে, আমি আপনাদের হাত নয় পায়ে ধরিয়া শোনায় গেলাম, এই যে মাদুর শায়েখ মাদ্রাসা খুবই দামি একটা মাদ্রাসা, এত বড় বড় এখান থেকে মুফতিয়ানে কেরামরা বের হচ্ছেন। মাদ্রাসাকে বন্ধু বানায় নাও, আপন করিয়া ফেলাও। এ টাকাওয়ালা ভাইয়েরা, টাকা কিচ্ছুই যাবে না। মাঝে মাঝে হুজুরের কাছে আইসা বলবা, হুজুর একটু বলেন তো মাদ্রাসার কি প্রয়োজন আছে, কি সমস্যা বলেন, হুজুর কেন এত পেরেশানি করেন, একটু পেরেশানি আমার মাথায় তুইলা দেন। এইভাবে যদি তোমরা মাওলাই কারিমকে আপন বানাইতে পারো, আলে বলে আমাদেরকে বন্ধু বানাইতে পারো, আল্লাহ ওয়ালাদের কাছে যাইতে পারো, লাভ না ক্ষতি রে বাবা? জোরে বলে লাভ না ক্ষতি? এজন্য আমি বলবো আপনাদের এলাকার কুতুবখালী এলাকার ভাইদেরকে আমি অনুরোধ করিয়া যাব, মাদ্রাসাকে বন্ধু বানান, আলেম ওলামাকে বন্ধু বানান। আমি দোয়া করিয়া যাই, হুজুর মাঝখানে একবার উদ্যোগ নিয়েছিলেন স্থায়ী জায়গার প্ল্যান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাদুর শায়েখ এই যে মাদ্রাসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাধ্যমে স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।